আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। খুব দামি, উপকারী এবং খুব স্বাস্থ্যকর একটা ফ্রুটের নাম হচ্ছে ড্রাগন ফল। এটা একসময় অনেক দাম দিয়ে কিনতে হতো, এখন দেশে হওয়ার কারণে দাম অনেকটা কমে গেছে। এই দেখেন অনেকগুলি ড্রাগন, এই যে ড্রাগনের ফল, এই যে ড্রাগনের ফল, হ্যাঁ ফুল এখানে আসছে, এসে এই যে অটো, এই যে মধুহুক, এগুলি হ্যাঁ পরাগায়ন হচ্ছে মধুহুক। এই দেখেন কতগুলি মধুহুক এখানে, অনেকগুলি গাছ, একটা একটা টাবে অনেকগুলি গাছ। একদম কম যত্নে যে গাছটি এখানে একই টাবে, এই দেখেন একই টাবে, এই যে এই যে ড্রাগন, এটা ড্রাগন, এটা বড় হচ্ছে। একই টাবে অ্যালোভেরার গাছ, এটাও ড্রাগন, এটা আরেকটা টবে। এভাবে দেখেন একেবারেই মোটামুটি খুব কম যত্নে যে গাছটি বেড়ে ওঠে, একবার লাগানোর পরে খুব বেশি একটা কিছু করতে হয় না, এবং এগুলি মরেও না এত সহজ আল্লাহর রহমতে। এরকম একটা ফল, এগুলি শরীফা বা আতা বলে, মূল নাম হচ্ছে শরীফা। এগুলি তাও টবের উপরে, একই একই এই ড্রামের মধ্যে শরীফা গাছ এবং ড্রাগন গাছ। হ্যাঁ এই দেখেন কতগুলি, হ্যাঁ এভাবে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে রাত্রে অবশ্য অনেক সুন্দর ছিল, আমি তখন ভিডিও করি না, ফুলগুলি আর ফুট ধারণ করে। এগুলি আসলে নাইট কুইনকে হার মানে, নাইট কুইন এসে অনেক সুন্দর লাগে রাত্রে। হ্যাঁ এই এই যে দেখেন অনেকগুলি একটা টবের মধ্যে এই কতগুলি গাছ দেখেন, একটা টবে, একটা টবে, এটা বিভিন্ন টবে লাগাইছি, সবগুলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলবো, এই যে পরাগায়নের কথা বলেন, এখানে আসলে অটোমেটিক পরাগায়ন হয়। ওই যে মধুহুক আছে অনেকগুলি, এই মধুহুকের মাধ্যমে পরাগায়ন হয়। তো কথা হচ্ছে যে এই বাংলাদেশ আসলেই সোনার দেশ, কিন্তু আমরা মানুষগুলি পৃথিবীর সম্ভবত সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে চরিত্রহীন মানুষগুলির মধ্যে আমরা অন্যতম। এই কথাগুলি এ কারণে বললাম যে মনের দুঃখ থেকে, কারণ আমরা আসলে স্বভাবের দিক থেকে এত নিচু মনা যে এই যে এখন হজের মৌসুম, হ্যাঁ আমি বাইশ সালে গিয়েছিলাম হজ করার জন্য, খুব ভালো একটা এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে খুব ভালো সেবা পেয়েছি। এরকম আসলে খুব কম পাওয়া যায়, খুব দারুণ সেবা দিচ্ছে, কোনো রকমের প্রতারণা নাই। তাদের সঙ্গে যারা গেছে সবার সবার থেকে একই রকমের টাকা নিয়েছে। আর না হলে যারা হজ করতে যায়, পবিত্র মহা হজকে কেন্দ্র করেও এই জাতি মানুষের সঙ্গে প্রতারণা করে, রমজানকে কেন্দ্র করে প্রতারণা করে, টাকা কামানোর জন্য পাগল হয়ে যায়। রমজান আসলে সব দেশে এই জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, হ্যাঁ তারপরে মানুষকে ঠকায় না। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে দেখা যায় এই রমজান আসলে জিনিসপত্রের দাম বাড়ে এবং কাপড়ের ব্যবসা নিয়ে যেগুলি হয় সেগুলি তো মানে বলার মতো না, সেগুলি বলার মতো না। কীভাবে যে প্রতারণা করে মানুষকে ঠকায়। হ্যাঁ, নাম দিবে কি বিসমিল্লাহ শপ, আস-সুন্নাহ শপ, হ্যাঁ, এভাবে ধর্মীয় নাম দিবে, কিন্তু প্রতারণার শেষ পর্যায়ে চলে যায়। এই যে কোরবানির ঈদ, এ দেখবেন গরুর বাজারকে কেন্দ্র করে চাঁদাবাজি, গরুওয়ালা থেকে আরম্ভ করে গরু যারা কিনবে তাদের কাছ থেকে, এবং এই পথে পথে ট্রাক ধরে ধরে, গরুর ট্রাক ধরে ধরে এখান থেকে চাঁদাবাজি, এগুলি এখন একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এই কথাগুলি বললাম এই কারণে যে আমরা সেরকম একটা জাতি। কারণ এই এই যে এই যে বললাম এই ড্রাগন গাছ, ড্রাগন ফুল, এ দেখেন টবের উপর লাগাইছে, কোনো কিছু করতে হয় না। জাস্ট আপনি একটু বেশি ফল আসার জন্য ওই যে বোরন, তারপরে তিন চার প্রকারের সার, কালো সার, সাদা সার, হ্যাঁ, তারপরে ওই লাল সার একসঙ্গে মিক্স করে দিবেন গাছের উপরে। এগুলো আর খুব বেশি একটা কিছু করতে হয় না, একটু গোবর সারটা দিবেন, ধরতেই থাকবে। হ্যাঁ, খাবেন। এই যে এই যে অবস্থা, এরকম একটা সোনার দেশ, এটা যদি প্রত্যেক ছাদে ছাদে, প্রত্যেক বাড়িতে বাড়িতে এইভাবে যদি বিভিন্ন শাক সবজি এগুলি যদি আমরা লাগাই, তাহলে তো আমাদের এই অনেকটা খাদ্যের প্রয়োজন এই নিজেদের বাগান থেকে হয়ে যায়। আমরা সেগুলি না করে রমজানকে কেন্দ্র করে ব্যবসা, হজকে কেন্দ্র করে ব্যবসা, দুই ঈদকে কেন্দ্র করে ব্যবসা। একটা কাপড় মনে করেন বিক্রি করবে, সে মনে করেন দুই হাজার টাকা দিয়ে কিনছে, সেটাকে এই দুই হাজার টাকার এই কাপড়টাকে সে দাম দিবে পাঁচ হাজার টাকা। কেউ যদি বলে চার হাজার টাকা বলে নিয়ে ফেলবে। এইটা কি ব্যবসা হলো তার? তাকে কি আল্লাহ ছাড়বে? সুতরাং এই এইভাবে তারা এই সমস্ত কাজ করে, আমি বলবো এই সরে যান। আপনার নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই হবে না। ইবাদত করলে ইবাদত কবুল হয় না। আল্লাহ আমাদের সবাইকে এই হারাম খাওয়া ত্যাগ করার তৌফিক দান করুন এবং সবাইকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে ভালো হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।